এই যে বন্ধুরা, এখানে একটা মাছ হিটে আছে আমার রকি ভাই।
এই গমালো
ও দাঁড়াইস না, দাঁড়াইস না। এই যে বেড়েছে মাছ, খুব বেড়েছে আরামসে।
শুনলেন গো।
আর মাছ ধারা লেছেন, ধারা লেছে হাতে ধরলেন, কি আছে তাই না, তাই না, মাছ ধারা লেছেন, ওরা ধারা লেছেন। বন্ধুরা মাছটা আমাকে দেখতে হবে এরকম বুঝতে পারছি। মাছটা আমি আপনাদেরকে ধরে থাকছি। থামেন থামেন থামেন, পাড়াপাড়ি করেন না, বসে একটু হালকা দিলেন। এই এই দেখতে চলেছেন, এই যে বন্ধুরা মাছ। আর এটা হচ্ছে আমার ডিজিটাল পদ্ধতি, কারণ আমি মাছ সচরাচর এইভাবে ধরে থাকি। এই থাম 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 থাম, এই হচ্ছে আমার মাছ ধরার পদ্ধতি।
হ্যাঁ ওট্টু খাবাই দিস গো।
ওয়া যে বসছি আর যে সাইজের মাছ, তাতে যাওয়ার কোনো চান্স তেমন ছিল না। একটুখানি লাফানি দিলেন আপনারা। এই যে মাছ একবারে গুটমিটি গোল, 4-5 দিন ধরে না খাওয়া আছে বোঝা যাচ্ছে। আর এই হচ্ছে শিকারি আমাদের রকি ভাই, আর আমি আসছি এখানে আজকে আসছি হচ্ছে ইসবপুর খাজুর বাগান। মাছ কালকে বেশ কয়েকটা হয়ে গেছে। আমি তো এখানে প্রত্যেকদিন আসিনি, আমি আসি বলতে গেলে টাঙ্গনই বেশি দেয় আমি। তবে কালকার গল্প শুনে আজকে আমি এখানে এসেছি। শিকারও কিন্তু যথেষ্ট পরিমাণ আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি আর কার কি পরিস্থিতি এটা আমি আপনাদেরকে জানাচ্ছি। একটা মাছ বেরিয়েছে এই মুহূর্তে, মাছটা মনে হচ্ছে একটু বড় নাকি বড় না, খুব একটা বেশি পালিয়েছেন না।
উঠে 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 ধরে খেলতেন খেলতেন খেলতেন
ধরবো ধরবো, এটাতে মাছ নাই আপাতত, কিছু মনে করেন না, আমি ভিডিও করতে হবে। কি ব্যাপার, কি হলো, মাছ কেটে গেল?
সুইটি গেছে মাছ, সুইটি গেছে।
তাই তো হলো।
সব হলো। এই যে বাল, এই বালে বাইদি। হ্যাঁ
বড় ছিল গো।
সরি বন্ধুরা, দেখলাম মাছটা কিন্তু কেটে গেছে।
এই মাছ আছে, নিচ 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 মাছ আছে, ওটিতে মাছ আছে, ওটিতে ওটিতে নিচ কারাত মাছ আছে।
নাকি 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 নিষ্কার মাছ আস
থামেন, করেন না,
দুটো ধরেন দেন তো,
থামেন থামেন থামেন,
ধরতে হয়, ধরতে হয়।
হ্যাঁ ঠিক আপনি
ঢিল দেন, আপনি ঢিল দেন। নাই নাই মাছ নাই।
মাছ নাই।
ও সরি
এই গালাতেই ছিল, থামেন, এই গালাতেই ছিল, ওইটাতে বাইরে গেছে।
কাম হইল একটা
কত বড় ছিল মাছ দেখলেন না মাছ আপনি?
মাছ আগাই দিতে পারিনি,
এইখানে যে উঠে আসলো এটি,
এটির সাথে পাইছি তো
পাইছেন একটা বাবু।
একটা পাইছি।
ওই ধর ধর ধর।
বন্ধুরা, দেখলেন মাছটা কিন্তু আসলে কেটে গেছে। আমি আবার আপনার ছিপটা ঠিক করার জন্য সঠিক ভিডিও করতে পারিনি।
না বেরলে পাচ্ছেন গো।
এত শিকার প্রচুর পরিমাণে আফসোস চলছে যে এখানে মাছ দেখার দর্শক এখানে ছবি।
বড় ভালো ঝোল মাছ না, তাহলে বড় ছিল।
এটা গোটা দিনে মাছটা ধরা থাকাটা কিছু বলে নেই। আচ্ছা, কোনো কামই হয়নি নাকি? কখন এসছেন?
সকালে আসছিলাম,
সকালে আসছেন। কোথায় থেকে?
তাও প্রায় কটা 10টা আগে এসেছি।
10টার আগে এসছেন। কোথা থেকে এসছেন?
হ্যাঁ, বাসা হলো জালদো নয়াপাড়া।
বাসা কোথায়? বিড়াল তো। আচ্ছা বন্ধুরা দেখলেন, চাচারা কিন্তু সকাল থেকে এসে বসে আছে। তো মাছের লড়াচড়া কেমন?
খুব কম, হালকা।
হালকা। এসব পরে কিন্তু আবার মাছের গতি খুব ভালো না প্রত্যেক বছরের মতো। এবার আপনার পানির নামেন না, মাছ বাইদি আসছে নিচে। এই যে বন্ধুরা, মাছ তো সামনে একদম রকি ভাই ছিল।
ও বাইরে গেছে। মাছ থাকলে নামো।
ধরে রাখেন, ধরে রাখেন, ধরে রাখেন, দেখে বুঝেন মাছটা আছে কি নাই। ও
ওভাবে দুই ধরে ওখানে মাছ দুই দুই কাটি গেল।
হ্যাঁ, এর আগে একবার মাছ তালাইছে একটা, এবার দিয়ে তিনবার হইলো একটা মাছ পাইছে, দুবার কিন্তু মাছ কাটালো এবার দিয়ে। তো আপনাদেরকে সামনেকার শিকারি কেমন আছে, কেমন মাছ পাইছে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এবারকার বছরে কালকে একটা 4 কেজি ওজনের বাউস হয়েছে। তো আমার জানার ভিতরে, আমি কালকে এখানে ছিলাম না, তো আমার জানার ভিতরে এবার সবচাইতে বড় মাছ বোধহয় ওটাই হয়েছে। এর আগে এরকম বড় মাছের গন্ধ পাওয়া যায়নি, গল্পও শোনা যায়নি। তবে আজকে শিকারি আছে, প্লাস ইসবপুর খাজুর বাগান, এখানে শিকারি প্রত্যেক দিনই থাকে, না থাকা না। কোথায় শাহপুর দেখলেন আমাকে? আমি আজকে এখানে আসছি। ও হ্যাঁ, কি অবস্থা? টাকা দেবো? 500 টাকা দেবো? দিব, আপনি চাইছেন ছোটো ছেলে, তাই তো। আর দেখছেন বন্ধুরা, চাচা কিন্তু আমার 500 টাকা দাবি করে বসে আছে। চাচা আমি আসছি, টাকা দিচ্ছি আমি, থামেন। সালামু আলাইকুম। খবর আপনাকে দেখে আসছে এখানে, ভাবছি ভাই কি একটা মাছ টাছ পাইলো কিনা একটু দেখে আসি। খুব খারাপ, মাছ বাতে নেই। এই দুটো মাছ কেউ একটা পাইছে?
ওই বামে ভাইয়ের বাপ তিনটা বাড়ি।
আছে না চলে গেছে? চলে গেছে। বড় ছিল বন্ধুরা। তো এই হচ্ছে আজকের পরিস্থিতি। মাছ কিন্তু ওই শুধুমাত্র এখানে একটা আছে, তাছাড়া এগুলোর ভিতরে মাছ তেমন হয়নি। সকালবেলা তিনটা মাছ হয়েছিল, কিন্তু লিচে গেছে মাছ। এখন আপাতত আপনাদেরকে আমি দেখাতে পারলো না। এই হচ্ছে এখানকার পরিস্থিতি। এবার কিন্তু ব্লক বেশ ভালো আছে, কিন্তু মাছের সংখ্যাই খুব কম। এই যে হচ্ছে খাজুর বাগান, আর এই হলো পরিস্থিতি। তো বন্ধুরা, ভিডিও ছিল পর্যন্ত, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। বলতে না বলতে কিন্তু নৌকাতে টলার উপর একজন আছে, দেখা যাচ্ছে মাছ একটা বাইদিছে। মাছ কিন্তু খুব বেশি বড় না। ও সরি, আপনাকে মানে ক্যামেরা ধরাই ভুল লাগে, কিন্তু এখান থেকে মাছটা নিতে পারলো না।
মারা দিল তো আপনার লক্ষ্মী, মারা দিল নৌকা ইয়ার পুতে, টলার পুতে। হ্যাঁ, ওই যে আপনার লক্ষ্মী।
আপনাদেরকে মাছটা আমি দেখাইলে আসতে। এই যে বন্ধুরা, এই লোক মাছটা পাইছে, এখন আমি আসতে আপনাদেরকে মাছ দেখাচ্ছি। কি ডেঞ্জারাস পরিস্থিতি। ও মেরেছে। এই যে মাছ পায়ে কিন্তু এখানে থুইছে, মাছটা এই মুহূর্তে তুললো দূর থেকে, যেহেতু ভালো করে আপনাদেরকে দেখাতে পারলো না। এই যে মাছ একই সাইজের, আগে যেটা পাইছে ওই রকমই সাইজের মাছ। এই হচ্ছে শিকারি। খাওয়াই প্রথম না এর আগেও খাস মাছ দোকানবার?
হ্যাঁ,
মাছের খাওয়াই প্রথম না এর আগেও খাস একবার? মাছের খেতে কেমন তা বলছে এখানে
বক্স কিসে লাগি?
বলবো। এই যে বন্ধুরা, এবার এই ভাই মাছ ধরেছে। মাছটা কতখানি হবে বলেন?
হাফ কেজি 700।
হাফ কেজি 600 গ্রাম মাছটা হবে। ভাই মাছটা কিন্তু এখানে তুললো কেবল। আমি আপনাদেরকে তো দেখাচ্ছি, কিন্তু আসলে মানে ক্যামেরা অনেক দূর ছিল তো আমি খুব ক্লিয়ার নিতে পারিনি। এই যে ভাইয়ের মাছ। আচ্ছা ঠিক আছে ভাই।